একটা মাছ তো লাগে এই বাজারের সাথে,
হ্যাঁ, এই বাজার লোক তো একটা মাছ লাগে।
লাগে না?
লাগে।
এই যে বেগুন দিছি, মুখি দিছি, যদি একটা বড় মাছ হইতো এই বাজারের সাথে তাহলে কি ভালো হইতো না?
মহিদিস তো ভালোই তো। হ্যাঁ,
বড় মাছ কি খাইতে মন চা?
মন চান পয়সা বাস না হয় তাহলে মন চাইলে চাইলে কি করাম,
মানে মনে চাই কিন্তু পয়সা নাই।
পয়সা ভাও করতে পারে না।
এই ছেলে, বড় মাছ খাইতে মন চা? আপনারা ইতিপূর্বে দেখেছেন, তার জন্য আমরা বিদ্যুতের ব্যবস্থা করছি, তার জন্য আমরা একটা নতুন বাথরুমের ব্যবস্থা করছি এবং তার জন্য একটা রান্নাঘরের ব্যবস্থা করছি। এখন তারে বাথরুম করে দিলাম, রান্নাঘর করে দিলাম, বিদ্যুতের ব্যবস্থা করে দিলাম, তার সবকিছু কিন্তু মোটামুটি হয়ে গেছে। হয়ে গেছে না?
বলছি
খুশি না বেজার?
আমি তো আনন্দিত, আমি তো এটি তো আমি আমার কেউ অন্য কেউ দিল নাইলে আমরা দিছুন, আমার ছেলেটি বন্যা দিছে, এ থেকে আমি তো শুকুর আলহামদুলিল্লাহ, এ থেকে আমি রাজি অথবা খুশি। আমি এটি তো এই ছেলেটি বোন ছাড়া অন্য কেটা দিব? আমার তো এলাকার মধ্যে আছে অনেক মানুষ আছে, আমার ভাই আছে, তার তো ভাই একটা কোটিপতি, তারা তো দেয় না।
এখন আমার সিলেটি বোন আমাকে বলছে তাকে রান্নাঘর করে দিছেন, তাকে বিদ্যুৎ নামায়া দিছেন, তাকে টয়লেট করে দিছেন এবং বিদ্যুৎ এবং টয়লেটের টাকা দিছেন আমার সিলেটি বোন। এখন উনার ঘরে খাবার আছে কিনা, উনি তো একটা মানুষ, উনার একটা ছেলে রয়েছে প্রতিবন্ধী, উনার স্ত্রী নাই, উনার ঘরের বাজারের কি কন্ডিশন, খাবারের কি কন্ডিশন, খাবার কি মজুদ আছে কিনা নাকি নাই, এই খোঁজ খবরটা আপনি যা নিয়া উনার জন্য কিছু একটা করেন। আজকে আমি সরাসরি চলে আসলাম পারুল ভাইয়ের বাড়িতে, তার প্রতিবন্ধী ছেলে সঙ্গে রয়েছে, তার ঘরে কি আছে না আছে আমরা তার মুখ থেকেই শুনবো বিস্তারিত। পারুল ভাই,
বলেন।
আপনার তো রান্নাঘর হইছে, টয়লেট হইছে এবং বিদ্যুৎ হইছে, এগুলা দিয়া তো আর পেট ভরবে না।
হয়েছে তো, টয়লেট হয়েছে, বিদ্যুৎ হয়েছে না, চাইল লাগবো, চাইল লাগবো, ভাত রান্না লাগবো, খান লাগবো, তারপরে পেট ভরবো।
ভরবে? হ্যাঁ, চাল লাগবো। এখন আপনার ঘরে কি কি বাজার আছে একটু সত্যি করে কইবেন।
আমার ঘর তো কাঁচা বাজারও নাই, শুকনা বাজারও নাই, চাইলও নাই। ধরনি এই দোকানে গেলাম লে, আমরা না এলে দোকানে গেলাম লে, 1-1.5 কেজি চাইল আনলাম লে, না ফাঁক শাক করলাম লে।
মাত্র 1-1.5 কেজি চাল।
পয়সা নাই, পয়সা বাস করে আনতে হইব না।
তাহলে আপনার ঘরে কি নগদ চাল নাই?
না
আর কি কি বাজার আছে ঘরে একটু কইনচা? মাছ আছে?
না, মাছ নাই, মাছ হয় কই,
অন্যান্য বাজার আছে?
অন্য অন্য বাজার নাই, এটাই অল্প অল্প পয়সা মাছ করে কিছু তো কিনে আনি, বাদে বাঘ টাক করি, এই সন্তান লয়ে খাই।
তাহলে তেমন কোনো বাজার আপনার ঘরে নাই?
না না, তেমন কোনো বাজার
আপনারা তার মুখ থেকেই শুনলেন, তার এই মুহূর্তে প্রয়োজন হলো চালের। সে বাজারে যাবে, হয়তো বা দোকানে যাবে, 1-1.5 কেজি চাল আনবে, আইনা তার এই প্রতিবন্ধী ছেলেকে নিয়ে এসে রান্না করে খাবে। তা আমরা তাকে টয়লেট করে দিলাম, রান্নাঘর করে দিলাম, বিদ্যুৎ নামায় দিলাম, যদি তাকে আমরা বাজার না দেই বা তার এই পেটের খোরাকের ব্যবস্থা না করি, তাহলে আমরা যে কাজগুলা ইতিপূর্বে করছি সবগুলা বৃথা, সবগুলা মূল্যহীন। সে যদি না খাইতে পারে পেট বইরা, তাহলে সে বাথরুম কিভাবে করবে? কি খারাপ বলছি?
না, না
এক লোক যদি সে না খায় তার বাথরুমের প্রেসার আসবে না। টয়লেট করে দিলাম কেন? রান্নাঘর করে দিলাম, যদি সে রান্নাঘরে রান্না নাই করতে পারে, কি বলেন? সে যদি রান্নাঘরে রান্না নাই করতে পারে তাহলে রান্নাঘর মূল্যহীন। বিদ্যুৎ নামায় দিলাম, সে তার ঘরে বিদ্যুতের লাইট জ্বলবে, ইলেকট্রিক লাইট, ফ্যান ঘুরবে, সে আরামে বসে খাবে। এখন যদি ঘরে খাবার না থাকে তাহলে সবকিছু মূল্যহীন। আমার প্রিয় সিলেটি বোন ওনার জন্য কিছু বাজার পাঠাইছে, কি কি বাজার পাঠাইছে আমি ওনার সামনে দিব, উনি নিজে বের কইরা দেখবেন এবং আপনাদেরকে দেখাবেন। এখন আমার বোনে কিছু বাজার পাঠাইছে, কি কি বাজার পাঠাইছে আমি একটু দেই বের কইরা।
দেন।
এখানে দুইটা ব্যাগ, হ্যাঁ, কি কি বাজার আছে আপনি বের করেন।
এটা হলো দুধের প্যাকেট,
না, এটা হলো গা আঠা,
আদা আদা, এটা দুধের প্যাকেট, ঠিক আছে। এটা হলো আদা, এটা দিছে সিলেটি বোনে, কালকে সকালে রুটি বানাবো, রুটি বানায় সন্তান লইয়া খাওয়া দাওয়া করাম। এটা হলো দুধের প্যাকেট সিলেটি বোনে দিছে, তার জন্য আল্লাহ মঙ্গল করে। এরপরে কি এই তার জন্য শরীর স্বাস্থ্য যেন আল্লাহ পাক ভালো রাখে, যাতে আমার মতন কাঙ্গাল গরিবরে দান করে করতে পারে। এইটা হলো রসুন, তারপরে এটা হলো সয়াবিন তেল, এটাও সয়াবিন তেল, এটা হলো কাঁচামরিচ, শুকনা মরিচ, এটা হলো মহি, আর এটা হলো বাইগুন, এটা হলো সাপচিনি, এটা এই জিনিসটা হলো ডাইল, এটা হলো লবণ, এটা হলো আলুগুড়া, এটা হলো পেঁয়াজ, এটা হলো হজের বগনি, এটা হলো হলুদের বগনি, এটা হলো মরিচের বগনি, এটি দিব জিরা চাপাতি, এটি আমার সিলেটি বোনে দিছে।
চাপাতি। এখন এখানে যা কিছু দিলাম এগুলা কি আপনার দরকার আছে না নাই?
এটি তো আমার দরকারই, এটি আমি পাইয়াম কই, আমার দিব কেটা? আমার সিলেটি বোনে দিছে, এটি তো দেয়া তো আমার বালাই করছে, নাহলে এই তো আমি কিনে আনতাম না, আমার এই টপিক নাই। এর দিছে ভালো হয়েছে, আল্লাহ
এই বাজারে কিন্তু শেষ না, আরো বাজার আছে, আমি দিতেছি, ঠিক আছে?
না,
আরো কি কি আনছি আমি দিয়ে যাচ্ছি। এই যে এখানে আছে একটা 25 কেজি।
25 কেজি চাল।
আপনার ঘরে তো চাল ছিল না, এখন কি আপনার উপকার হয়েছে?
না, এটা আমার অনেকটা উপকার হচ্ছে, নাহলে আমার দিব কেডা? আমার ছেলে দিবে না দিলে দিব কেডার?
আমার বোনের জন্য, ওনার স্বামীর জন্য, ছেলে মেয়ের জন্য খাস করে দোয়া করবেন।
আল্লাহ দেন তার স্বামী, তার ওই পোলাফান, তার জান আল্লাহ ভালো রাখে, সুস্থতা রাখে। আমি যেন কি বললে যেন আমি ধন্যবাদ তার জানাই, এই বাস আমার জানা নাই।
এই যে এখানে আছে 1 কেজি ডিম, 30টা।
1 কেজি ডিম, হ্যাঁ। এটার ভিতরে আছে বিস্কিট, এটার ভিতরে আছে এই
কোন জাতের বিস্কিট?
এটাও বিস্কিট, এটা সকালে খায়। এই বিস্কুটটা দেওয়াতে আমার অনেকটা ভালো হয়েছে। নাহলে সকালবেলা দৈনিক দোকানে যান লাগে, মানুষের চোখে মুখের দিকে চাই তেমন লাগে। আমার তো আর এই হিম্মত নাই, শক্তি নাই জন্য কি নাম হয় একজন টেনশন লাগবো। সাহস থেকে আল্লাহ বাঁচাইছে, তারপরে আমার বোনের সহযোগিতা করছে, এরপরে আল্লাহ পাক আমার বোনের বোন জামাইয়ের বাইকনার মঙ্গল কামনা করুক আল্লাহ পাক।
এখন তো মোটামুটি চাল, ডাল, ডিম, পেঁয়াজ, রসুন সবকিছুই দিলাম,
হ্যাঁ, সব কিছুই পাইছি, পাইছি।
পাইছেন না? একটা মাছ তো লাগে এই বাজারের সাথে,
হ্যাঁ, এই বাজার লোক তো একটা মাছ লাগেই লাগে,
লাগে না? এই যে বেগুন দিছি, মুখি দিছি, যদি একটা বড় মাছ হইতো এই বাজারের সাথে তাহলে কি ভালো হইতো না?
মহি দিছুন তো ভালোই তো। হ্যাঁ,
বড় মাছ কি খাইতে মন চা?
মন চান পয়সা বাস না হয় তাহলে মন চাইলে কি করাম,
মানে মনে চাই কিন্তু পয়সা নাই।
পয়সা ভাও করতাম পারি না।
এই ছেলে, বড় মাছ খাইতে মন চা? হ্যাঁ, এর ভিতরে কি আছে একটু খুলে দেখেন।
এটা তো অনেক বড় মাছ, এই মাছ তো আর আমার জীবনে কিনে খাইতাম না, খাইছি না আর খাইতাম না।
এটা কি মাছ?
এটা রুই মাছ, রুই মাছ।
রুই মাছ।
হ্যাঁ
এখন আপনার বাজারটা পরিপূর্ণ হয়ে গেল না?
হ্যাঁ, পুরাই হয়েছে, পুরাই হয়েছে।
এখন আপনি খুশি না বেজার?
আমি কি বেদা থেকে পারি নাকি? আমি তো খুশি, শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহ যে দিছে তার মনে আশা পূর্ণ করুক, তার শরীর ভালো রাখুক, তার সন্তানের শরীর ভালো রাখুক, স্বামীর শরীর ভালো রাখুক, যাতে আমার মতন গরিব কাঙ্গাল তারা দান করে করতে পারে।
আর মাছ কি আপনার পছন্দ হয়েছে?
পছন্দ তো না, পছন্দ না হলে আমি এই মাছটি আমি বাজার থেকে কিনে আনতাম, কিন্তু 2 কেজির কম না, পুরো 2 কেজি বড়।
তাই এরকম বড় মাছ কতদিন যাবত খান না, সত্যি করে বলবেন?
হ্যাঁ, বুধ খাইছিলাম বুধ দৈনিক 40-45 বছর আগে হাতও গেছিলাম, বাদে হেন পাইছিলাম একটা 7 কেজির মতন ওজন। এরপরে আর এর বড় মাছ খাইতেছি না।
এখন যতটুকু বাজার আমার সিলেটি বলে দিল, আপনাকে বিদ্যুৎ নামাই দিল, টয়লেট করে দিল, আমার এক বন্ধু রান্নাঘর করে দিল, আপনি খুশি?
হ্যাঁ, আমি খুশি, আলহামদুলিল্লাহ, আমি রাজি অথবা খুশি।
আপনারা দেখতে পারলেন অ*সহায় পারুল ভাইয়ের জন্য আমরা ইতিপূর্বে রান্নাঘর করছি, টয়লেট করছি এবং তার বিদ্যুতের ব্যবস্থা করে দিছি এবং সর্বোচ্চ সহযোগিতা করছেন আমার সিলেটি বোন, উনি টয়লেট করে দিছেন এবং বিদ্যুতের ব্যবস্থা করে দিছেন। এবং আজকের এই বাজারগুলো, এখানে যা বাজার আপনারা দেখতেছেন, মাছ ফলের বস্তা সহ সম্পূর্ণ টাকা দিয়েছেন আমার সিলেটি বোন। এখন ওনার একটা সমস্যা রয়েছে, শুধু একটা টিউবওয়েল, মানে একটা পানির কল বা মোটর, যদি একটা পানির কল কিংবা মোটরের ব্যবস্থা হয়ে যায় তাহলে তার দুঃখ একেবারে শেষ।
না, তে আর আমার কষ্ট নাই।
হ্যাঁ,
ওখানে তো পানি আরেকবার টান লাগে অনেক সময়, এই ইয়ার পানি, সাপ্লাইয়ের পানি দিত না, না হরে কারেন্ট নাই, এই মোটর চালু দেয় না, কি করাম, কষ্ট হয়ে বাদে আয়া পড়ন লাগে। কোন কোন সময় পানি খাওয়ান লাগে, কোন সময় না খাওয়া তেমন লাগে, এরকম দিতে পারে না যখন।
আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ওনার জন্য আমরা কি কি করছি ইতিপূর্বে এক মাসের ভিতরে সব দেখাইলাম, রান্নাঘর করছি, টয়লেট করছি, বিদ্যুতের ব্যবস্থা করে দিছি তার নামে নিজস্বভাবে, ঠিক আছে। এবং আজকে আমরা একটা বড় সড়ো বাজার তাকে দিলাম, মিনিমাম সে 1-1.5 মাস খাইতে পারবে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই ভিডিওটা দেখে থাকেন, আপনাদের চোখের সামনে পড়ে, ওনার জন্য একটা মোটরের ব্যবস্থা করবেন, ওনার পানি খাওয়ার ব্যবস্থা হবে, টয়লেট করার ব্যবস্থা হবে, ওনার গোসলের ব্যবস্থা হবে। আর সবশেষে আমার সিলেটি বোনের জন্য আপনাদের কাছে দোয়া চাই, উনি পর্দার আড়াল থেকে অসংখ্য অসহায় মানুষকে আমার মাধ্যমে দিন রাত সহযোগিতা করে যাচ্ছেন। আল্লাহ যেন ওনাকে ভালো রাখে, ওনার ছেলে মেয়েকে ভালো রাখে, ওনার স্বামীকে ভালো রাখে, ওনার রিজিকে আল্লাহ যেন বরকত দান করেন। বিদায় নিচ্ছি অ*সহায় পারুল ভাইয়ের বাড়ি থেকে। আসসালামু আলাইকুম।